Hello everyone, Asslamualaikum। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো varsity admission এর জন্য। সো varsity admission এর জন্য আমরা কিভাবে পড়াশোনা করব, তোমরা সবাই জানো যে varsity admission এর জন্য মোটা দাগে আমরা কিন্তু চারটা সাবজেক্টের প্রিপারেশন নিই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। সো অনেকে হলো অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো, বাট ওই সংখ্যাটা খুবই কম। যদি আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টসের কথা বলি, সবাই কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টের উপরে পরীক্ষা দেয় ম্যাক্সিমাম স্টুডেন্টগুলা। সো এই চারটা সাবজেক্ট আমি কিভাবে পড়াশোনা করব, কোন সিকোয়েন্সে পড়াশোনা করব, কি বাদ দিব, কি এক্সট্রা পড়ব, আজকের ভিডিওতে varsity admission এর জন্য যতটুকু তোমার guidelines লাগে, তোমার কি কি করা লাগবে, কি কি না করা লাগবে, আমরা সব কিছু নিয়ে কথা বলবো। সো চলো আমরা ভিডিওটা শুরু করি। সো প্রথমে আমরা কথা বলবো ফিজিক্স সাবজেক্টটা নিয়ে। তো তোমরা আশা করি সবাই জানো যে আসলে বিভিন্ন varsity তে কিন্তু ক্রাইটেরিয়াগুলো বিভিন্ন রকম। তো আমি এখানে সবগুলো varsity র জন্যই মেইনলি কথা বলতেছি। এখন ধরো ঢাকা varsity তে ফিজিক্সে আসে তোমার হলো যে রিটেন থাকে 4টা এবং এমসিকিউ থাকে হলো 15টা। তেমনিভাবে রাজশাহী varsity, গুচ্ছ, বিভিন্ন জায়গায় আসলে মান বন্টনের পরিমাণ বিভিন্ন রকম। তবে তোমার প্রিপারেশান লেভেল বা তোমার কিন্তু প্রস্তুতির আসলে বিষয়টা প্রায় সেম প্রথম দিকে। সো আমরা সবগুলা varsity কভার করবো ইনশাল্লাহ এটার মাধ্যমে। ওকে, সো প্রথমে আমরা ফিজিক্স আসলে কিভাবে পড়তে পারি, এই যে পয়েন্টগুলো আমি এখানে লিখছি, এই পয়েন্টগুলো আমি যদি এখন varsity প্রিপারেশন নিতাম, আমি এভাবে পড়াশোনা করতাম। এখন তুমি এই ভিডিওটা থেকে আইডিয়া নিতে পারো, অথবা চাইলে আমার পুরো প্রসেসটাই ফলো করতে পারো, তোমার উপরে কোনো বাধ্যবাধকতা নাই। আমি যদি নিজে প্রিপারেশন নিতাম তাহলে আমি এভাবে পড়তাম। এখন তুমি তোমার মতো করে সাজায় নিতে পারো, অথবা চাইলে আমারটা ফলো করতে পারো, তোমার কোনো বাধ্যবাধকতা নাই। আচ্ছা, এটা সম্পূর্ণ আমি আমার মতো করে সাজাইছি আর কি। সো প্রথমে ফিজিক্সের জন্য আমরা কি করতে পারি, তো তুমি অনলাইনে পড়ো বা অফলাইনে পড়ো, যেখানেই পড়ো, বা তুমি বাসায় কোনো টিচার নিয়ে পড়ো বা অনলাইনে ক্ষুদ্র ব্যাচ করে পড়তেছো, যেখানেই পড়ো। সো এখন আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টসগুলা অনলাইন ক্লাসের দিকে বেশি ফোকাসড, এবং এটার কিন্তু আসলে কোয়ালিটি মানে খুবই হাই লেভেলের। মানে তুমি খেয়াল করে দেখবা, তুমি যদি বিগত 1-2 বছর খেয়াল করো, অনলাইন ক্লাসের কোয়ালিটি কিন্তু অনেক টপ, মানে এখানে আসলে সব কিছুই কভার করা হয়। সো তুমি আগে কিছু পড়ছো বা পড়ো নাই, এই বিষয়গুলো কিন্তু খুব বেশি হ্যাম্পার করে না, কারণ যেহেতু ক্লাসে সব কিছুই কভার করা হয়, তোমার কিন্তু সেটা মানে সব কিছু এক প্রকার পড়া হয়ে যাইতেছে। সো এজন্য অনলাইন ক্লাস বলো বা তুমি অফলাইনে পড়ো, সমস্যা নাই।
প্রথমত তোমার একটা ক্লাস নোট থাকবে অথবা স্লাইড থাকবে। তুমি যদি অনলাইন ক্লাস করো বা অফলাইন করো, তুমি কিন্তু ক্লাসটা প্রথমে নোট করতেছো যে ভাইয়া কি বলতেছে বা স্যার কি বলতেছে, আমি সেটা খাতায় লিখে নিচ্ছি। তো এখন কথা হচ্ছে কি, আসলে কতটুকু নোট করা উচিত বা উচিত না admission এর ক্ষেত্রে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। বাট প্রথম কথা হলো যে তোমার একটা ক্লাস নোট অথবা তুমি যদি অনলাইন ক্লাস করো সেখানে তোমার কিন্তু দুইটাই থাকতেছে, নোট থাকতেছে অথবা স্লাইডও থাকতেছে, কারণ সেখানে পিডিএফ সবাই প্রোভাইড করে। তো তুমি যদি ক্লাসে নোট করো তাহলে তোমার কাছে ক্লাস নোট থাকবে, তুমি যদি নোট না করো তাহলে তোমার কাছে থাকবে কি বলতো, স্লাইড। তাহলে তোমার কাছে স্লাইড থাকবে। সো প্রথমে তোমার ক্লাস নোট বা স্লাইডটা রিভিশন দিতে হবে, প্রথমে রিভিশন দিতে হবে। এবং এই পার্টটা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রতিটা ক্ষেত্রে আসবে, আমি কিন্তু পরে আর রিপিট করব না, এখানে ভালো করে শুনে নাও। সেটা হলো যে ক্লাস নোট বা স্লাইডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আগেই বললাম যে এখানে আসলে কন্টেন্টটা অনেক রিচ, বা কন্টেন্টের আসলে তোমার সব কিছুই কভার করা হয়। সো কেউ যদি পুরোটা কন্টেন্ট, মানে কেউ যদি পুরোটা কন্টেন্ট নিজের মধ্যে নিতে পারে, তার কিন্তু ম্যাক্সিমাম প্রিপারেশন হয়ে যাবে। খেয়াল করো তুমি, এখানে কিন্তু আসলে আমরা সবাই ভুলে যাই, বুঝছো? আমরা সবাই কিন্তু পড়ি আর ভুলি। সো এখানে এই ক্লাস স্লাইড বা তোমার ক্লাস নোট, এটা কিন্তু মেইন হাতিয়ার, এটা কিন্তু তোমার ম্যাক্সিমাম প্রিপারেশনটাকে এনশিওর করবে। যেহেতু তুমি যদি ভালো কোথাও পড়ো বা ভালো কোনো অনলাইন ক্লাস করো বা অফলাইন করো, সেখানে কিন্তু সবই করার কথা বা সব টপিকই কভার করার কথা। সো সেই ক্ষেত্রে তুমি তোমার যার ক্লাস ভাল লাগে, তুমি যেখানে দেখতেছো যাদের কন্টেন্টটা ভালো, যাদের পড়াশোনা ভালো, তুমি সেখানে কোর্স করতে পারো বা ভর্তি হইতে পারো বা অফলাইনেও পড়তে পারো। ওকে, সো প্রথমে আমরা ক্লাস নোট বা স্লাইডটা রিভিশন দিয়ে নেব। রিভিশন দেওয়ার পরে আমরা দেখো, ওকে, তো সেকেন্ডলি আমরা হইতেছে এখানে বললাম ACS book, Udvash preparation book or any book for varsity admission. আচ্ছা, এই টপিকটা আমি একটু ক্লিয়ার করি। সো এখানে তুমি যদি এসিএসে থাকো, এসিএস কিন্তু এবার varsity admission এর জন্য তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বই প্রোভাইড করতেছে। তো তুমি যদি এসিএসে থাকো তাহলে এসিএস এর বইটা তোমার কাছে থাকবে। তুমি যদি উদ্ভাসে থাকো তাহলে তোমার কাছে উদ্ভাসের বইগুলো থাকবে, বা তুমি আরও যে প্ল্যাটফর্মগুলো আছে বা আরও অনলাইন অফলাইন মিলে কিন্তু অনেকগুলা কোচিং আছে। সো সবাইয়ের কিছু না কিছু বই বা তোমার বিভিন্ন কিছু দেওয়ার কথা। তো এই দুইটা বাদে বা এই বইগুলা বাদে তোমার কিন্তু বাজারে আরও অনেক বই আছে, যেমন ধরো varsity admission এর জন্য জয়কলি, অ্যাসপেক্ট বা বিভিন্ন টাইপের কিন্তু বই আছে বাজারে আছে। সো তোমার কাছে যদি এসিএস এর বইটা থাকে তাহলে তুমি এসিএস এর বইটা থেকে, ধরো আমি এখন ফিজিক্সের ভেক্টর অধ্যায়টা পড়ব, সো আমি প্রথমে ক্লাস স্লাইড বা নোটটা রিভিশন দেওয়ার পরে আমি হলাম এসিএস এর বইটা থেকে যা যা আছে, এসিএস এর বইয়ের বৈশিষ্ট্য আমি একটু বলি। এখানে হলো তোমার কোশ্চেনগুলো দেওয়া আছে, মানে প্রথমে বিগত বছরগুলাতে যে কোশ্চেনগুলো আসছে প্রথমে ওইগুলা দেওয়া আছে টাইপ ওয়াইজ, এবং টাইপ ওয়াইজ ওইটার সাথে প্র্যাকটিস প্রবলেম অ্যাড করা আছে। সো এসিএস এর বইটা একই সাথে কোশ্চেন ব্যাংক এবং একই সাথে তোমার প্র্যাকটিস বুক হিসাবেও কাজ করবে। তো তুমি এসিএস এ থাকলে তোমার কাছে এটা তুমি ফলো করবা। তুমি যদি এসিএস এ না থাকো তাহলে তোমার কাছে উদ্ভাসের বইগুলা থাকবে, উদ্ভাসে ভর্তি হইলে। সো উদ্ভাসের প্রিপারেশন বুকটা তুমি ফলো করতে পারো সেক্ষেত্রে, অথবা তুমি অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে তোমাকে যে বইটা দিবে তুমি ওই বইটা থেকে ওই অধ্যায়টা তুমি পড়ে নিবা এটার পরে। অথবা তোমার কাছে যদি এই বইগুলোর মধ্যে কোনোটা না থাকে তুমি বাজার থেকে জয়কলি বা অ্যাসপেক্ট অথবা আরও অনেক বই আছে তোমার যেটা ভাল লাগে, তুমি ওই বইটা এনে ওই সিলেক্টিভ অধ্যায় থেকে ওই বই থেকে তুমি প্রিপারেশন নিতে পারো। ওকে, সো এটা হলো আমার সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হইতেছে আমার কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকের মনে হইতে পারে ভাইয়া আপনি কোশ্চেন ব্যাংকটা 3 নম্বরে রাখলেন কেন, তাইলে কি এটা কম গুরুত্বপূর্ণ? না, এটা কিন্তু কম গুরুত্বপূর্ণ না। প্রথম কথা হচ্ছে আমি কোশ্চেন ব্যাংকটা 3 নম্বরে কেন রাখলাম, তোমার যখন ক্লাস নোট বা স্লাইড এবং এই বইগুলোর মধ্যে যে কোনো একটা বা তুমি চাইলে দুইটাই করতে পারো। ধরো কেউ এসিএসেও আছে উদ্ভাসে আছে, সো সে চাইলে এসিএস এর বইটা আবার উদ্ভাসের বইটা দুইটাই পড়তে পারে, যে কোনো একটা পড়লে হবে, বাট তোমার কাছে দুইটা থাকলে তুমি দুইটাই দেখতে পারো। এখন কথা হইল যে তুমি এই দুইটা কাজ করার পরে তুমি কিন্তু ওই অধ্যায়ের 98 থেকে 100% জিনিস জানো, তুমি কিন্তু সকল কনসেপ্ট জানো, তুমি সকল কোশ্চেন টাইপ জানো। সো তুমি যখন এইগুলা করে আসবা তুমি কিন্তু কোশ্চেন ব্যাংকটা নিজেই সলভ করতে পারবা, এবং কোশ্চেন ব্যাংক কিন্তু নিজেকেই সলভ করতে হবে। আমি কোশ্চেন ব্যাংকের একজনের ভিডিও দেখলাম তারপরে সলভ করলাম, এটা যতটা হেল্প করবে তোমাকে, তুমি যদি নিজে সম্পূর্ণটা সলভ করো তাইলে সবচেয়ে বেশি কাজে লাগবে। সো আমরা এখান থেকে আমাদের বেসিকগুলা ক্লিয়ার করে আসলে আমরা নিজেরাই কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারবো। তারপরে হইলো আমরা প্র্যাকটিস শিট বা প্র্যাকটিস বুক বা টেক্সট বুক, তোমাদের অনলাইন কোর্স বলো বা অফলাইন বলো, তোমাদের বিভিন্ন প্র্যাকটিস বুক আছে বা অনলাইন কোর্সে তোমাদের প্র্যাকটিস শিট প্রোভাইড করা হবে, অথবা তুমি চাইলে টেক্সট বুকটা দেখতে পারো। সো 4 নম্বর পয়েন্টটা হইল অপশনাল। অপশনাল বলতে কি বোঝাইতেছি, তোমার কাছে এই তিনটা কভার করার পরে যদি দেখো যে সময় আছে, খেয়াল করো, ধরো আগামীকাল আমার পরীক্ষা, এখন আমার এই তিনটা জিনিস আমার হইতেছে রাত্রের আগেই কভার করা শেষ। আমার আগামীকাল সকালে পরীক্ষা, তাহলে আমার কাছে কিন্তু রাত্রের সময়টা বাকি আছে। সো আমার কাছে যখন সময় থাকবে তখন আমি এই জিনিসটা পড়ে নিব, যে আমার অনলাইন কোর্সের প্র্যাকটিস শিটটা দেখে নেব, অথবা আমি প্র্যাকটিস বুক দেখতে পারি তোমার অফলাইন কোনো কোর্সের, অথবা তোমার কাছে এই দুইটা জিনিস না থাকলে তুমি টেক্সট বুকটা একবার গো থ্রু করতে পারো। সো টেক্সট বুকের সব কিন্তু লাগবে না, টেক্সট বুকে দেখবা যেগুলো একটু varsity স্ট্যান্ডার্ড, মানে যেগুলা varsity তে আসার মতো বা জ্ঞানমূলক টাইপের যে কোশ্চেনগুলো বা একটু মুখস্থ টাইপের যে দাগানো লাইনগুলো, এগুলা দেখতে পারো চাইলে। সো 4 নাম্বার পয়েন্টটা হলো অপশনাল, তোমার কাছে সময় থাকলে করতে পারো, না সময় থাকলে স্কিপ করবা। আচ্ছা, এন্ড লাস্ট অফ অল তুমি ক্লাস নোট বা স্লাইডটা আরেকবার রিভিশন দিবে। আমি কিন্তু বলছি ক্লাস নোট বা স্লাইড হচ্ছে one of the most important thing. One of the most important thing কেন বললাম, এইখানে আমি যেহেতু অনলাইনে পড়াই বা আমি জানি সেক্ষেত্রে যে তোমার এইখানে ক্লাস স্লাইডের মধ্যে সব কিছুই কভার করা হয়। সো এইটা তোমার ম্যাক্সিমাম প্রিপারেশনটাকে এনশিওর করবে, এজন্য এইটাকে আমরা বেশি প্রায়োরিটি দিব, এটা আমরা বেশি করে প্রিপারেশন নিব। সো এই 5টা স্টেপ ফলো করলে আমার মনে হয় আর কিছু বাকি থাকে না। এখন আমি তো বললামই যে আমি যদি নিজে প্রিপারেশন নিতাম তাহলে আমি এভাবে করে পড়তাম। তো তুমি চাইলে এখান থেকে আইডিয়া নিয়ে তোমার মতো করে একটা সিকোয়েন্স সাজায় নিতে পারো, একটা ভালো প্ল্যানিং করতে পারো, তাহলে দেখবা তোমার অধ্যায়টা খুবই সুন্দরভাবে শেষ হবে। এবং যখন তোমার এরকম একটা সিকোয়েন্স থাকবে, তুমি যখন দেখবা আমার সব কিছু পড়া হয়ে গেছে, তুমি কিন্তু একটা কনফিডেন্স পাবা যে আমি তো সবই জানি। তখন দেখবা পরীক্ষাটাও ভালো হবে, তুমি অফলাইন বা অনলাইনে যেখানে পরীক্ষা দাও দেখবা ভালো হবে। সো এইগুলা হলো আমার মতে হলো যে এগুলো একদম বেসিক সিকোয়েন্স বা স্টেপ, তুমি এইগুলা মেইনলি করতে পারো। এর সাথে তুমি যদি আরও কিছু চাও তাহলে দেখতে পারো, সেটা আসলে তোমার উপরে। ওকে, তো এখন আমরা দেখব কেমিস্ট্রি। সো কেমিস্ট্রিতেও আমি কিন্তু সব কিছু ডিটেলস এক্সপ্লেন করব না, কারণ ফিজিক্সে আমি বলে আসছি। সো প্রথমে আমরা ক্লাস স্লাইড বা নোটটা রিভিশন দিব, তারপরে আমরা টেক্সট বুকটা একবার গো থ্রু করতে পারি। এখন টেক্সট বুকের ক্ষেত্রে ম্যাক্সিমামই ফলো করে হইল হাজারি স্যারের বইটা। সো এখানে টেক্সট বুক কেন পড়তে বললাম, তোমরা যদি ঢাকা varsity বা varsity র কেমিস্ট্রি কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো, দেখবা ম্যাক্সিমাম হইলো একটু মুখস্থ বিদ্যা টাইপের কোশ্চেন, মানে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন বেশি, তো যেগুলা কিন্তু আমাদের বইয়ে আসলে সব কিছুই আছে। তো তুমি যেটা করতে পারো, বইগুলো একবার গো থ্রু করতে পারো, এবং বইয়ের ভিতরে কিন্তু উদাহরণে যে ম্যাথগুলো আছে এগুলার মধ্যে অনেক ম্যাথই কিন্তু একটু ছোট ছোট বলতে আসলে ধরো ওই যে varsity তে আসার মতো। তো তুমি চাইলে টেক্সট বুকটা একবার গো থ্রু করবা, মানে প্রত্যেক দাগানো লাইনগুলা পড়বা এবং যে উদাহরণগুলা, যে কোশ্চেনগুলা varsity তে আসার মতো যে কোশ্চেনগুলা তুমি কিন্তু দেখলে বুঝবা। তুমি যখন ক্লাস নোট বা স্লাইডটা রিভিশন দিবা তুমি কিন্তু ধরতে পারবা যে কোন টাইপের কোশ্চেন পরীক্ষা আসতে পারে। সো তুমি টেক্সট বুক থেকে দাগানো লাইনগুলো পড়ার পাশাপাশি উদাহরণের যে ম্যাথগুলা varsity তে আসার মতো এগুলো একবার দেখে নিবা, তাইলে দেখবা তোমার অনেকখানি প্রিপারেশন হয়ে গেছে। থার্ড অফ অল আমরা হইল, আমি যদি এসিএসে থাকি তাহলে এসিএস এর বুকটা, অথবা উদ্ভাসে থাকলে উদ্ভাসের বুক, অথবা অন্য কোনো প্ল্যাটফর্মের বই, এগুলা না থাকলে তুমি বাজার থেকে যে কোনো একটা বই নিয়ে পড়তে পারো। সো আমি ধরো এখন আমি গুণগত রসায়নটা পড়বো। সো গুণগত রসায়নের এই দুইটা করা হয়ে গেলে আমি এই বই থেকে যত প্র্যাকটিস প্রবলেম আছে, যত তোমার কোশ্চেন আছে এগুলা সলভ করবো। আমি একটা কথা অ্যাড করি এখানে, কিন্তু দেখো এসিএস এর বইটা পড়লে তোমার কিন্তু এক্সট্রা করে কোশ্চেন ব্যাংক পড়ার দরকার নাই, বুঝছো? এসিএস এর বইটা পড়লে তোমাকে কিন্তু এক্সট্রা করে কোশ্চেন ব্যাংক পড়ার দরকার নাই। কেন দরকার নাই? কারণ আমি বললাম যে এসিএস এর বুকের মধ্যে কিন্তু একই সাথে তোমার মানে যতগুলা varsity র সব কোশ্চেন দেওয়া আছে, সাথে আবার প্র্যাকটিস প্রবলেম অ্যাড করা আছে। বাট তুমি যদি উদ্ভাসের প্রিপারেশন বুকটা পড়ো এবং সেক্ষেত্রে তোমার কিন্তু কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে, সেক্ষেত্রে তোমাকে কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। বাট এসিএস এর বইটা পড়লে এখানে এক্সট্রা করে আর কোশ্চেন ব্যাংক পড়ার দরকার নাই, কারণ এখানে অলরেডি তোমার কোশ্চেনগুলো অ্যাড করা আছে। আচ্ছা, সো তুমি এটা করতে পারো। দেন 4 নম্বরে হলো কোশ্চেন ব্যাংক। সো আগের মতোই ফিজিক্সে যেমন বললাম এখানেও ঠিক তেমনই, তুমি এই তিনটা করার পরে কোশ্চেন ব্যাংকটা একবার দেখবা। সো এবং লাস্ট অফ অল তোমাকে ক্লাস নোট বা স্লাইডটা রিভিশন দিতে হবে। মানে একদম ফিজিক্সের মতোই, জাস্ট এখানে তোমার এক্সট্রা জিনিস অ্যাড হবে, সেটা হলো টেক্সট বুক, যেহেতু এখানে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন আসে। এবং অপশনাল, বা তুমি যদি সময় পাও তাহলে তোমার অনলাইন কোর্সের বা অফলাইন কোনো বই তুমি প্র্যাকটিস করতে পারো, প্র্যাকটিস শিট অথবা প্র্যাকটিস বুক থেকে। সো এটা হলো অপশনাল, তোমার কাছে টাইম থাকলে তুমি করতে পারো, আর না চাইলে মানে টাইম না থাকলে তুমি স্কিপ করতে পারো। ওকে, সো এখন আমরা দেখব কি বলতো, আমরা এখন দেখব হলো রয়্যাল সাবজেক্ট ম্যাথ। ম্যাথ কিন্তু সবসময় রয়্যাল, এটা তোমরা সবাই জানো। ম্যাথ আসলে খুবই সুন্দর। দেখো ম্যাথের ক্ষেত্রে আমরা প্রথমে ক্লাস নোট বা স্লাইডটা রিভিশন দিবা। আমি কিন্তু বারবার বলতেছি ক্লাস নোটটা হইল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তুমি যদি অনলাইন কোনো কোর্সে থাকো, তুমি আসলে ক্লাসের নোট বা স্লাইডটা দেখলে বুঝতে পারবা কন্টেন্টগুলো কতটা এনরিচড। ওকে, সো প্রথমে আমরা ক্লাস নোট অথবা স্লাইডটা রিভিশন দিব। সেকেন্ডলি, আমি আগের মতো যে কোনো একটা বই থেকে প্রিপারেশন নিব। আমি যদি আমার কাছে দুইটা বই থাকে তাহলে আমি দুইটা বই দেখতে পারি সময় থাকার সাপেক্ষে। ধরো কারো কাছে এসিএস এর বইটা আছে, আবার জয়কলির একটা বই আছে, তো সে চাইলে দুইটা বই দেখতে পারে সময় থাকলে। কারো কাছে ধরো এসিএস এর বইটা আছে, আবার উদ্ভাসের বইটাও আছে, সে চাইলে দুইটা দেখতে পারে, অথবা অন্য কোনো প্ল্যাটফর্মের বই থাকতে পারে। সো তুমি তোমার কাছে সময় থাকা সাপেক্ষে, তোমার কাছে সময় থাকা সাপেক্ষে, তবে যে কোনো একটা করলেই তোমার হয়ে যাবে, যে কোনো একটা করলেই হয়ে যাবে। আচ্ছা, থার্ডলি তুমি প্র্যাকটিস শিট বা প্র্যাকটিস বুক অথবা টেক্সট বুক, দেখো ম্যাথে কিন্তু প্র্যাকটিস করতে হবে বেশি। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার প্রবলেম সলভিং স্কিল তত বাড়বে। সো আমার এখানে কিন্তু প্র্যাকটিসের মাত্রাটা তুলনামূলক বেশি করা লাগবে, তুলনামূলক বেশি করা লাগবে। কারণ দেখবা যে varsity বা তোমার পরীক্ষাগুলোতে ম্যাথে কিন্তু টাইমটা বেশি লাগে ক্যালকুলেশনের ক্ষেত্রে, কারণ এখানে আসলে জ্ঞানমূলক কোনো কোশ্চেন নাই, তোমাকে সবই হাতে করতে হবে। সো এখানে কিন্তু প্র্যাকটিসের মাত্রা বাড়াতে হবে আর কি। সো তুমি অনলাইন কোর্সের প্র্যাকটিস শিট অথবা তোমার প্র্যাকটিস বুক অথবা এই দুইটা জিনিস না থাকলে তুমি টেক্সট বুক থেকে যে কোশ্চেনগুলা varsity তে আসার মতো, যে কোশ্চেনগুলা varsity তে আসার মতো তুমি ওইগুলা দেখতে পারো, ওইগুলা দেখতে পারো। টেক্সট বুকের কিন্তু সব করা লাগবে না, টেক্সট বুকের কিন্তু সব করা লাগবে না, কারণ সব কিন্তু varsity তে আসবে না। তোমার যেগুলা বড় বড় টাইপের কোশ্চেন এগুলা কিন্তু varsity তে আসে না। ওকে, তারপরে হচ্ছে আমরা কোশ্চেন ব্যাংকটা ফলো করব। তো আমি কিন্তু আগের মতোই বললাম, তুমি যদি এসিএস এর বইটা করো তোমার কিন্তু এক্সট্রা করে কোশ্চেন ব্যাংক করার দরকার নাই, বাট তুমি যদি এসিএস এর বইটা না করো সেক্ষেত্রে তুমি কোশ্চেন ব্যাংকটা এক্সট্রা করে দেখবা। আচ্ছা, 5 নম্বরে হচ্ছে আমরা ক্লাস নোট বা স্লাইডটা আরেকবার রিভিশন দিব, যেহেতু এটা আমার অনেক গুরুত্বপূর্ণ, আমি এটা যত পড়বো আমার তত মনে থাকবে। সো এটা আমি আবার রিভিশন দিয়ে ফেলবো। সো এটা হলো আমার ম্যাথের total step. Last of all আমরা হচ্ছে এখন বায়োলজি দেখব। আচ্ছা, তো বায়োলজি কিন্তু আসলে varsity admission এর জন্য খুবই একটা কি বলবো যে নাম্বার তোলার একটা সাবজেক্ট। কেন বললাম এই কথাটা? দেখবা বায়োলজির কোশ্চেনগুলো আসলে তোমার একদম এক লাইনে অ্যান্সার করা যাবে, মানে তুমি যদি কোশ্চেনের অ্যান্সারটা জানো তাহলে তোমাকে অ্যান্সার করতে হয়তো 5 সেকেন্ড সময় লাগবে, বাট তুমি যদি অ্যান্সারটা না জানো তুমি কিন্তু অ্যান্সার ভুল করে আসবা বা অ্যান্সার করতে পারবা না।
যেমন ধরো বললাম যে জবার অমরা বিন্যাস কি, তুমি যদি এটা পড়ে আসো পরীক্ষার আগে তাহলে তুমি কিন্তু একবারে দাগায় দিতে পারবা কোশ্চেন দেখলেই। বাট তুমি যদি পরীক্ষায় এটা মানে আগে না পড়ে আসো তাহলে কিন্তু তুমি দাগাইতে পারবা না। সো এজন্য দেখবা তোমাদের ম্যাক্সিমামে সবাই সাজেস্ট করে যে varsity admission এ বায়োলজি এবং কেমিস্ট্রি আগে অ্যান্সার করতে। কেন বলে বলো তো? কারণ এইখানে হলো কোশ্চেনগুলো জ্ঞানমূলক, তুমি যদি জানো তাহলে খুব সহজে অ্যান্সার করতে পারবা। সো আমরা দেখি বায়োলজি আমরা কিভাবে পড়তে পারি। আচ্ছা, তো বায়োলজির জন্য আমরা যেটা করতে পারি, ক্লাস স্লাইড এবং এর সাথে টেক্সট বুক। আচ্ছা, আমি একটু এটা ক্লিয়ার করি। দেখো তো দেখবা তুমি যদি খেয়াল করো varsity admission এর জন্য যারা বায়োলজি পড়ায় তোমাদের টিচাররা, তো অনেকে যেটা করে হলো তোমার যে টেক্সট বুকটা দাগায় দাগায় পড়ায়। ধরো টেক্সট বুকের পিডিএফটা ওপেন করে সেখান থেকে তোমাকে দাগায় দাগায় পড়ানো হইতেছে। অথবা অনেকে এমন করতে পারে যে ধরো ওই টেক্সট বুকের লাইনগুলোকে টাইপ করে একটা স্লাইড বানায় আনছে। এরকম বিভিন্নজন বিভিন্নভাবে পড়ায়। সো তোমার টিচার যদি টেক্সট বুকটাই দাগায় দাগায় পড়ায় তাহলে তো ওই ক্লাসের পিডিএফ আসলে তোমার খুব একটা মানে পড়ার দরকার নেই, তোমাকে টেক্সট বুক পড়লেই তো হইতেছে, কারণ তিনি যেহেতু টেক্সট বুকটাকেই ক্লাসে পড়াইতেছে। আর তিনি যদি আলাদাভাবে স্লাইড বানায় নিয়ে আসে বা টাইপ করে নিয়ে আসে সেক্ষেত্রে তুমি ক্লাস স্লাইডটা পড়বা। তো আমি কি বললাম খেয়াল করো, তুমি যদি দেখো তিনি টেক্সট বুকটা পড়াইতেছে তাহলে তোমার ক্লাস স্লাইড দেখার কোনো দরকার নাই। বাট সে যদি দেখা যায় যে ক্লাস স্লাইড হিসাবে টাইপ করে আলাদা টপিক ওয়াইজ স্লাইড বানাই পড়াইতেছে, তো সেক্ষেত্রে তুমি ক্লাস স্লাইডটা পড়বা। তো এটা খুব একটা কনফিউশনের জায়গা না। তুমি যদি আমার মেইন কথা হলো তোমাকে টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে, এটা হলো মেইন এই লাইনটার ভিতরে। এখন টেক্সট বুক তুমি হলো দুইবার পড়বা। টেক্সট বুক তুমি কয়বার পড়বা বলো তো? দুইবার। প্রথমবার তুমি টেক্সট বুকের সব লাইনই পড়বা, সব লাইন মানে একদম A to Z সব লাইন পড়বা। সেকেন্ডবার তুমি শুধুমাত্র দাগানো লাইনগুলা পড়বা, শুধুমাত্র দাগানো লাইনগুলা পড়বা। দেখো varsity তে কিন্তু তোমাদের হইলো যে রিটেন কোশ্চেন থাকে, সো এগুলা কিন্তু বই থেকে আসে। যেমন তোমাকে ধরো বলতে পারে যে আর্থ্রোপোডা গোত্রের বৈশিষ্ট্য বলো, তোমাকে বলবে মাইটোসিসের গুরুত্ব লেখো, তোমাকে বলতে পারে যে এই প্রাণীর চারটা বৈশিষ্ট্য লিখো। তো এই সবগুলা কিন্তু বই একদম সুন্দর করে দেওয়া আছে। সো তুমি যখন একটা জিনিস বা জানো বা যখন তুমি বই থেকে পড়ে যাবা তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। সো এজন্য এখানে কিন্তু তোমাকে সব লাইন একবার পড়তে হবে, যেহেতু তোমাকে এখানে লিখিত কোশ্চেনের অ্যান্সার করা লাগবে। সো প্রথমে তুমি সব লাইন পড়বা, কিন্তু দাগানো লাইনটাকে বেশি ফোকাস দিয়ে দিয়ে পড়বা। ধরো একটা লাইনের মধ্যে তো সব কিছু ইম্পর্টেন্ট থাকে না, সো লাইনটা পড়ার সময় তুমি দাগানো যে পার্টটা, তুমি তো অবশ্যই দাগানো বইটা পড়বা, admission এ কিন্তু দাগানো বইটা পড়তে হবে। সো প্রথমে তুমি একদম সব পড়ে যাবা। সেকেন্ডলি, দ্বিতীয়বার পড়ার সময় তুমি শুধুমাত্র দাগানো লাইন বা দাগানো ওয়ার্ডটাকে ফোকাস করে জাস্ট একটা রিভিশন টাইপের করে যাবা, তাহলে দেখবা তোমার মেইন মেইন পয়েন্টগুলো মাথায় ঢুকে যাবে। আচ্ছা, সেকেন্ডলি তুমি এসিএস এর বই, উদ্ভাসের বই অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্মের কোনো বই অথবা বাজার থেকে কিনে আনা যে কোনো বইটা একবার পড়বা। সো এখানে তুমি ওই বইয়ের ভিতরে যা আছে, যত কোশ্চেন আছে, যত কনসেপ্ট আছে সব কিছু দেখে নিবা, একদম আগের মতো, আগে যেমন ফিজিক্স কেমিস্ট্রিতে বললাম, সো ওইটার মতো করে এখানে করে নিবা। থার্ডলি তুমি হলো কোশ্চেন ব্যাংকটা দেখবা। সো কোশ্চেন ব্যাংকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, varsity তে কিন্তু কোশ্চেন রিপিট হয়। সো তুমি যখন এই দুইটা জিনিস ভালো করে করে আসবা, তুমি কোশ্চেন ব্যাংকের 95 থেকে 100% জিনিস পারবা, 95 থেকে 100% জিনিস নিজেই পারবা। সো এখানে মনোযোগ হারালে কিন্তু হবে না। সো আমরা কোশ্চেন ব্যাংকটা মেইনলি নিজে নিজে প্র্যাকটিস করব যে আমি এখানে যা পড়লাম সেটাকে আমার সঠিকভাবে পড়া হইল কিনা বা আমার মাথায় আছে কিনা। অ্যান্ড ফোর্থ অফ অল, তুমি টেক্সট বুকে দাগানো লাইনগুলো আরেকবার পড়বা, কারণ এমসিকিউ আসবে ওই দাগানো লাইন থেকেই। সো এটা হলো আমার টোটাল বায়োলজির কীভাবে পড়বো সেটা। সো আমরা আজকের ভিডিওতে তোমার যে total physics, chemistry, math, biology চারটা সাবজেক্ট কীভাবে পড়বা, কোন সিকোয়েন্সে পড়বা, কি বাদ দিবা কি বাদ দিবা না, সেটার একটা ভিডিও দেখলাম। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, সো তুমি ভিডিওটা স্পিড বাড়ায় দেখতে পারো, তোমার সময় কিন্তু সেভ হবে। এখন সময় সেভ করা খুবই গুরুত্বপূর্ণ, আজে বাজে কোনো কাজের সময় নষ্ট করা যাবে না। সো তুমি পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করো, admission এর সময়টা কিন্তু খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করো তুমি অনেক ভালো কিছু করতে পারবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাইতে পারো অথবা আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।